Palligram টিভির নায়ক শফিককে গ্রেপ্তার করেছে পুলিশে। সে নাকি একজন নাবালিকাকে ধর্ষণ করেছে, এটাই নিউজে কিন্তু ভাইরাল হচ্ছে এই মুহূর্তে। আর আমি আগের ভিডিওতে একটা ভিডিও দিয়েছিলাম যেটা একটু ব্লার করা ছিল, এই জন্য শফিকের মুখটা ভালোভাবে বোঝা যাচ্ছিল না। তাই অনেকেই কমেন্ট করছো তোমরা যে ওই ভিডিওটা নাকি ফেক, তাই আমি এই ভিডিওটা আবার জোগাড় করলাম এবং আবার আপলোড দিলাম। এবার দেখে নাও এটা কি সত্যি ফেক নাকি সত্যি সত্যি। আমি বুঝতে পারছি না তোমাদের কেন শফিকের জন্য এত মায়া হচ্ছে। explore boy Saheb কিন্তু ঠিকই বলে, তোমরা অন্ধভক্ত হয়েও না।
তোমাদেরকে কিন্তু লাস্টবারের মতো আবারও বলছি, মানুষের ভক্ত হও, অন্ধভক্ত কিন্তু না।
এবার শফিকের নিজের বউয়ের মুখে শুনে নাও সে কি বলছে।
এখন হোটেল থেকে মেয়ে এসেছে তিন চারটে একসঙ্গে একই বেডরুমে শুয়ে থাকে। আমাকে তো বলে না যে শুয়ে আছে, আমি হঠাৎ করে চলে যাই, গিয়ে দেখি শুয়ে আছে।
আর হ্যাঁ, এই ভিডিওটি আপলোড দেওয়া প্রয়োজন বলে আমি তাড়াতাড়ি বিনা এডিটে কিন্তু আপলোড দিয়ে দিলাম। আর এখনও যদি আপনাদের ডাউট বা সন্দেহ থাকে তাহলে কিন্তু কমেন্ট করুন, আমি এ নিয়ে বড় একটা ভিডিও খুব শীঘ্রই নিয়ে আসবো। And thank you for watching this video. Do subscribe, stay motivated, be good human. Khuda Hafez.